দেখেন ভাই, আমার কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু টুইস্টিং করা, দেখছেন ভিতর থেকে কিন্তু পাকানো। তামাটা দেখেন কত সুন্দর, অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা মালে। তারের যে তামাগুলা এগুলা কিন্তু ভাই স্বর্ণের মতন। নিজের কোম্পানি বিদায় এত তার দেখতে পাচ্ছে, নিজস্ব কোম্পানি।
ও নিজস্ব কোম্পানি তার।
আমি যেটা ধরছি এটা ওয়ান পয়েন্ট থ্রি, আমাদের রেট হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা,
এটা যদি আপনি ঘরে রাইখা দেন দুই বছর পর এটা ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি একটা বিল্ডিং ওয়ারিং করার জন্য অনেক মিস্ত্রি স্টেটমেন্ট দেয়, ভাই লাল বিশ গজ কালো বিশ গজ নিয়ে আসবেন, ভাই তেরো টাকা গজ রাখবো।
হুম,
বিল্ডিং ওয়ারিং করবেন, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ একশো বছর পরে আপনি বিল্ডিং ভাঙার পর দেখবেন যেরকম তার ঢুকাইছেন ওরকমই রয়েছে। শুধু এই এক আইটেম না, আপনি একটু খেয়াল করে দেখেন আমার এখানে প্রত্যেকটা সাইজের ববিনে করা আছে। খুচরা, হ্যাঁ খুচরা নিতে পারবেন, দুই গজ লাগুক চার গজ লাগুক।
সব সাইজের ববিন আছে এখানে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ভাই তামার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই তামার কোয়ালিটিটা। এটা হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা অন্য ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম আপনার ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম লাগবে।
One point five,
আমার এখানে যারা আসবেন অনলি একুশশো টাকা কয়েল। কোয়ালিটি, গুণগত মান এগুলো যদি যাচাই করতে চান মার্কেটের চাইতে সবচাইতে হাই কোয়ালিটি মাল অন্যান্য কোম্পানির থেকে মিনিমাম দেড়শো থেকে দুইশো টাকা কয়েলে কম পাবেন। Two R M two point zero তিন বিশ তার।
two R M,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর তামার কোয়ালিটি এবং চমৎকার তামার কোয়ালিটি। একশো বছর গ্যারান্টি করা অরিজিনাল তামার না হইলে টাকা রিটার্ন করে দিব। এই যে থ্রি আর এম যারা নিতে চান আমার থেকে থ্রি আর এম সাত বাইশ, সাত বাইশের রেট হচ্ছে চার হাজার একশো টাকা।
সাত বাইশ, হুম,
এটা অন্য ব্র্যান্ড থেকে নিলে আপনি মিনিমাম সাত থেকে সাড়ে সাত হাজার টাকা লাগবে। ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো,
এটা অন্য ব্র্যান্ডে নিতে গেলে মিনিমাম আট হাজার নয় হাজার টাকা রেট পড়বে। এই যে টুইন তার, এটা হচ্ছে কি আপনি তিন বিশ টুইন, এটা আপনি মিটারের লাইনে আপনার ইউজ হয় ম্যাক্সিমাম। এই যে সোলারের তেইশ চল্লিশ সত্তর টু কোর থ্রি কোর সকল প্রকার তার আমার কাছে পাবেন সোলারের আইটেমের। এই যে লতা তার আছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা কয়েল, একশো গজ ফায়ার প্রুফ।
চারশো পঞ্চাশ টাকা।
বাঙালি হয়েছে গিয়ে কুইরা ভাই, শ্রমই দিতে চাই না। তো শ্রম না দিলে কি টাকা কি গাইবি থেকে আসবো? আপনার শ্রম দিতে হইব। অনেক মাল দেখবেন পিভিসি এভাবে মোড়াইছেন, দেখা গেছে যে ফাইটে গেছে গা, আমারটা ফাটবে না, আমারটা আবার যে জায়গাটা সেই জায়গায় এসে পড়বো।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। তারের তো পুরো সমুদ্র দেখা যায়, এই যে সমুদ্রের ঢেউয়ের কারণে আপনি দেখা যায় না ভাই, এত তার নিয়ে আসছেন।
জি হ্যাঁ, এত তার নিয়ে আসছি, আর মূলত হচ্ছে গিয়ে নিজের কোম্পানি বিদায় এত তার দেখতে পাচ্ছে, নিজস্ব কোম্পানির।
ও নিজস্ব কোম্পানি তার, এর জন্য এত তার আপনার না?
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব কোম্পানির তার।
এই যে এই মার্কেটে হাজার হাজার দোকান আছে, তাহলে তো তাদের চেয়ে দু এক টাকা কম দিবেন না?
দুই এক টাকা নামবো, বরঞ্চ আপনি যদি আমার গুণগত মান, তার কোয়ালিটি গুণগত মান এগুলো যদি যাচাই করতে চান মার্কেটের চাইতে সবচাইতে হাই কোয়ালিটি মাল এবং আপনার অন্যান্য কোম্পানির থেকে মিনিমাম দেড়শো থেকে দুইশো টাকা কয়েলে কম পাবেন, কম পাওয়া যাবে।
কম পাওয়া যাবে? ধরুন আমার এলাকা থেকে এক লাখ টাকা তার কিনতে গেলে ওই তারটা আপনার ষাট হাজার টাকা দিবেন, তার মানে ভালো লাভ আছে।
আমি ষাট হাজার টাকায় দিব, ষাট হাজার টাকায় দিব। হ্যাঁ হ্যাঁ ভালো লাভ তারের।
আর তারের ব্যবসা কেমন?
তারের ব্যবসা হচ্ছে আপনার রাজকীয় ব্যবসা, কারণ আপনার এই ব্যবসাতে আপনার পুঁজি একটু বেশি লাগে, কিন্তু ব্যবসাটা কিন্তু আপনার কোনো লস নাই।
কোনো লস নাই,
না, কোনো লস নাই, কারণ আপনার তারের যে তামাগুলা এগুলা কিন্তু ভাই স্বর্ণের মতন, স্বর্ণের মতন, মানে আজকে এক রেট, এক মাস পর আর এক রেট।
সোনার মতন।
যেমন আমার এখান থেকে আপনারা তার নিয়া যারা ব্যবসা করতে চান তার নিয়ে, যেমন এই কয় এই তারটা আমি যেটা ধরছি এটা ওয়ান পয়েন্ট থ্রি, আমাদের রেট হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা,
এটা যদি আপনি ঘরে রাইখা দেন দুই বছর পর এটা ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন।
ষোলোশো টাকা বিক্রি হবে। আচ্ছা
হ্যাঁ, এক বছর দুই বছর পর ষোলোশো টাকা। আন্তর্জাতিক বাজারে আপনি খেয়াল করবেন যে পণ্যটার বা যে মালের দামটা বাড়ে সেটা কিন্তু আর দ্বিতীয়বার কমে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা তার নিয়ে ব্যবসা করেন, তারের ব্যবসায় কোনো লস নাই, কোনো আপনার রিস্ক নাই, রিস্ক মুক্ত একটা ব্যবসা হচ্ছে তারের।
তারের ব্যবসা
আর তার কিন্তু আপনার একটা বাড়ি ওয়ারিং করতে গেলে কিন্তু তার লাগবেই, একটা লাইট ফ্যান জ্বালাইতে গেলে কিন্তু আপনার তার লাগবেই।
অবশ্যই। আপনার এখানে কি কি তার আছে ভাই?
হ্যাঁ, আমার এখানে অন্য কোনো ব্র্যান্ডের তার আমি বিক্রি করি না, আমাদের নিজস্ব কোম্পানির মাল আর ওয়ান আর এআরবি।
এই
হ্যাঁ, এআরবি এবং আর ওয়ান কেবল, আমাদের দুইটা ব্র্যান্ড।
সবগুলো কি সাইজ আছে আপনার এখানে?
আমাদের এখান থেকে আপনার ওয়ান পয়েন্ট থ্রি থেকে সিক্সটিন আর এম পর্যন্ত পাবেন, সব সাইজের তার পাবেন।
সব আছে। ওকে, thank you Suman ভাই। আজকে প্রথমে কি দেখাবেন ভাইয়া?
আজকে আমি আপনাদের দেখাবো ওয়ান পয়েন্ট থ্রি থেকে, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি থেকে দেখাবো শুরু করব।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি
এই এই মালটা আমি তো আপনাদের সরাসরি কাইটা দেখাবো।
একদম কাইডিয়ে দেখাবো যে মালটা আসলে
হ্যাঁ হ্যাঁ একটু কাইটা দেখাবো, কাটলে কি দর্শকদের একটু বুঝাইতে ভালো হয়। হ্যাঁ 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 এটা একটু একটু সামনে না দেখেন, এ দেখেন ভাই, আমার কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু টুইস্টিং করা, দেখছেন ভিতর থেকে কিন্তু পাকানো, আমি বের বের করতেছি ভিতর থেকে পাকানো।
ভালো হয়, আসলে কি জিনিসটা বের হইতেছে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা
টুইস্টিং এর সুবিধাটা কি, আপনি যখন এক হাত বা অল্প একটু তামা কাটবেন, তামা কাটার পর তামাটা ভিতরে ঘুরাইবেন, দেখবেন পিভিসির ভিতরে তামা ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা টুইস্টিং করা না, আমাদের মাল হচ্ছে অটো মেশিনে তৈরি করা, এই জন্য আমাদেরটা টুইস্টিং করা।
টুইস্টিং করা,
হ্যাঁ, এটাই টুইস্টিং এর সুবিধা, ভিতর থেকে তামা ঘুরে না। এবং অরিজিনাল তামা, তামাটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। হ্যাঁ, তামাটা দেখেন কত সুন্দর, অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা মালে। আমাদের আমাদের মাল হচ্ছে কি একশো বছর গ্যারান্টি করা।
একশো বছরের গ্যারান্টি সহ।
আপনি যারা মাল চিনেন না, জানেন না, বোঝেন না, যাদের আইডিয়া নাই, একজন মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন বা একজন ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন। আপনার এখন প্রত্যন্ত অনেক অঞ্চলে আপনার বড় বড় অ্যাপার্টমেন্ট তৈরি হতে হইতে আছে, তো আপনারা যারা মাল চিনেন একজন ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ার দেখা বলবে যে আসলে এটা তামা কিনা। যদি তামা হয় আমার থেকে মাল নিবেন, তামা না হইলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সোজা হিসাব আর কি। যেমন আমার এটা রেট হচ্ছে কি আপনার মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
অন্যান্য ব্র্যান্ডেরটা নিবেন মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা রেট, কিন্তু আমার এখানে আমার এই দোকান চিনা যে ভাই আসতে পারবেন, যে দোকানদার আসতে পারবেন, তাদের জন্য অনলি তেরোশো টাকা রেট।
তেরোশো টাকা রেট।
হ্যাঁ, তেরোশো টাকা রেট। আমার দোকানে এসে কেউ দামাদামি করবেন না, কারণ আমি দামাদামি করে মাল বিক্রিও করি না। আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, দোকানের মূল্যবান সময় নষ্ট করবেন না। কারণ আপনারা যারা মাল নিতে আসবেন, যদি চিন্তা ভাবনা করেন যে আমিন ইলেকট্রিক থেকে আমি মাল নিব, হ্যাঁ অরিজিনাল তামার তার নিব, আমিন ইলেকট্রিক থেকে নিব, টেনশন বাসায় রেখে আমার দোকানে সরাসরি চলে আসবেন। এখানে প্রতারিত করার কোনো চান্স নাই, প্রতারিত হওয়ারও কোনো চান্স নাই। হ্যাঁ, চান্স নাই কিরকম ভাই, আমি কিন্তু আপনাদের কোনো ব্র্যান্ডের মাল দেখাই নাই, আমি দেখাইছি আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা কপি হয় না।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা,
আপনি অন্যান্য ব্র্যান্ড নিবেন, ম্যাক্সিমাম অনেক দোকানদার কপি করে। হ্যাঁ, তো ওই জন্য কি করছে, আমি আমরা নিজস্ব ব্র্যান্ড নিয়ে আসছি যেটার কোনো কপি হয় না।
অরিজিনাল তামা একশো বছর গ্যারান্টি করা। আপনি এখন আজকে এই মুহূর্তে বাড়ি ওয়ারিং এর করার জন্য আমার তার নিয়ে বিল্ডিং ওয়ারিং করবেন, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ একশো বছর পরে আপনি বিল্ডিং ভাঙার পর দেখবেন যেরকম তার ঢুকাইছেন ওরকমই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বড়।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকায় ওয়ান পয়েন্ট থ্রি, তেরো টাকা গজ, তেরো টাকা গজ।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি। হুম,
অনেক ভাই দাদা আছেন যারা যাদের খুচরা তার লাগে, হ্যাঁ আমরা খুচরা তারেরও অপশন রাখছি।
খুচরা তারও দেন আপনি?
এই যে দেখেন ববিনের ভিতরে, এই যে কারো হয়তো দুই গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ লাগে না ভাই। আপনি একটা বিল্ডিং ওয়ারিং করার জন্য অনেক মিস্ত্রি স্টেটমেন্ট দেয় ভাই লাল বিশ গজ কালো বিশ গজ নিয়ে আসবেন, ভাই তেরো টাকা গজ রাখবো, তেরো টাকা গজ।
হুম, তেরো টাকা গজ।
আপনি কয়েল নিলেও তেরোশো টাকা কয়েল, গজ নিবেন দুই গজ, চার গজ, পাঁচ গজ যা লাগে তেরো টাকা গজ। ভাই এরকম কিন্তু ভাই কোনো দোকানদার দিবে না আপনাকে, একমাত্র কোম্পানি ছাড়া কিন্তু এটা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না কেউ দিবে না
হ্যাঁ, শুধু এই এক আইটেম না, আপনি একটু খেয়াল করে দেখেন আমার এখানে প্রত্যেকটা সাইজের ববিনে করা আছে খুচরা।
অবশ্যই। সব সাইজের ববিন আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুচরা নিতে পারবেন, দুই গজ লাগুক, চার গজ লাগুক, পাঁচ গজ লাগুক, কারো টু পয়েন্ট জিরো লাগতে পারে, কারো ফোর আর এম লাগতে পারে, কারো আপনার টেন আর এম লাগতে পারে। আপনার দুই গজ তিন গজ যা লাগে দিতে পারবো। অবশ্যই ভিডিওটার রেটটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো টাকা, one point three.
আচ্ছা, One point three.
এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের two point zero one point five. একটু সামনে আনেন মামুন ভাই, আমি একটু দেখাই দিই গ্যাসগুলা কাইটা।
হ্যাঁ, এই হচ্ছে দেখেন
এই যে দেখেন ভাই তামার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই তামার কোয়ালিটিটা। এটা হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ।
ওয়ান পয়েন্ট ফাইভ,
এটা অন্য ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম আপনার ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম লাগবে। আমার এখানে যারা আসবেন অনলি একুশশো টাকা কয়েল।
একুশশো টাকা কয়েল।
হ্যাঁ, একুশশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ, সাতটা ভিতরে সাতটা তামা থাকবে, একুশশো টাকা কয়েল, একশো বছর গ্যারান্টি করা, অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা, এরপর কি আছে সুমন ভাই?
এরপর দেখাবো আমি আপনাদের two R M two point zero তিন বিশ তার।
Two R M.
এই যে দেখেন আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর তামার কোয়ালিটি এবং চমৎকার তামার কোয়ালিটি, একশো বছর গ্যারান্টি করা, অরিজিনাল তামার না হইলে টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল তামা না, তামা মাল ফেরত দেয় টাকা নিয়ে যাবে। টু পয়েন্ট জিরো এটা রেট হচ্ছে গিয়ে আপনার অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা এটা।
হ্যাঁ, ওটা অন্য অন্য কোম্পানি থেকে নিতে গেলে আপনার মিনিমাম রেট হবে হচ্ছে বত্রিশশো তেত্রিশশো টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আটচল্লিশশো টাকা রেট, আপনি আমার থেকে নেবেন মাত্র চব্বিশশো টাকায়, অর্ধেক রেট, জি চব্বিশশো টাকায়।
অর্ধেক সোজা কথা।
এরপরে দেখাবো আপনাদের two point five।
Two point five.
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ। এই যে দেখেন আমি সরাসরি তামাটা খুলতেছি এবং আমাদের পিভিসিটা যদি একটু খেয়াল করেন, আসলে ভিডিও তো ওইভাবে দেখানো হয় না।
হুম,
আমি যারা আমার থেকে মাল নিবেন, যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো একবার হইলেও আমিন ইলেকট্রিকটা আপনারা ভিজিট করে যাবেন, আমিন ইলেকট্রিকটা একটু দেখা করে যাবেন, আমাদের মাল সম্বন্ধে মালের কোয়ালিটিগুলো একটু দেখা যাবেন যে আসলে মার্কেটের চাইতে আমরা ভালো কোয়ালিটি মাল তৈরি করি কিনা। হ্যাঁ, আমরা অনেকে লক্ষ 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 টাকা খরচ করে আমরা একটা বাড়ি তৈরি করি, কিন্তু তার কিনতে গিয়ে আমরা ম্যাক্সিমাম মানুষ ঝামেলায় পড়ি যে আসলে আমাদেরকে দুই নাম্বার দিয়ে দিল কিনা, আমাদের তামার ভিতরে তামার বদলে মিক্স দিয়ে দিল কিনা, এরকম কিন্তু ঝামেলা অনেকেই আমরা পড়ি।
অবশ্যই।
হ্যাঁ, তো ওই ভাইদের বলবো একবার হলো আপনার আমিন ইলেকট্রিক একটু আসবেন, আইসা এক কাপ চা খাইবেন, আমাদের মালের কোয়ালিটিটা একটু দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে two point five, এই যে হ্যাঁ টু পয়েন্ট ফাইভ।
অবশ্যই। Two point five
এটা অন্য ব্র্যান্ডের নিতে গেলে আপনার রেট রাখবে হচ্ছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, বাট আমার দোকানে আসবেন মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা two point five R M তার।
একত্রিশশো। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে কি আপনাদের আমি থ্রি আর এম।
থ্রি আর এরপরে
জি, এই যে থ্রি আর এম যারা নিতে চান আমার থেকে থ্রি আর এম সাত বাইশ, সাত বাইশের রেট হচ্ছে চার হাজার একশো টাকা।
সাত বাইশ। হুম
এটা অন্য ব্র্যান্ড থেকে নিলে আপনার মিনিমাম সাত থেকে সাড়ে সাত হাজার টাকা লাগবে, আমার থেকে নিবেন মাত্র চার হাজার একশো টাকা থ্রি আর এম সাত বাইশ। এরপরে দেখাবো আপনাদের four R M, four R M তার, ফোর আর এম এর রেট হচ্ছে কি আপনার চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা ফোর আর এম তার।
হুম চার হাজার নয়শো।
এরপরে যারা নিবেন হচ্ছে কি আপনার four point five, four point five পাঁচ হাজার নয়শো টাকা।
Four point five পাঁচ হাজার নয়শো।
এটা অন্য ব্র্যান্ডে নিতে গেলে মিনিমাম আট হাজার নয় হাজার টাকা রেট পড়বে, আমার থেকে নিবেন পাঁচ হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ তার। এরপর দেখাবো আপনাদের six R M.
Six R M.
জি, সিক্স আর এম হচ্ছে কি আপনার সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার তেরো হাজার টাকার মাল পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায় সিক্স আর এম। এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের সেভেন আর এম তার।
সেভেন আর এম। আচ্ছা আচ্ছা,
জি, সেভেন আর এম ভাই, ওয়েটটা দেখেন ভাই, সেভেন আর এম তার, এটা রেট হচ্ছে গিয়া আমার থেকে যারা নেবেন সেভেন আর এম নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা সেভেন আর এম তার।
নয় হাজার চারশো,
এরপর টেন আর এম আছে, টেন আর এম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, এই যে দেখেন আমাদের এখানে, এই যে দেখেন প্রত্যেকটা আইটেমের সাইজের তার আছে। এই যে আমি একটু আপনাদের দেখাই, একটু খেয়াল দেখেন, একটু খেয়াল করে। এই যে আমাদের কাছে কিন্তু টুইন তার আছে, এই যে দেখেন মিটারের টুইন তার ভাই। হ্যাঁ, এরপর আছে এই যে টেন আর এম, এই যে এটা, এটা কিন্তু অন্য ব্র্যান্ডের থেকে নিতে গেলে আপনার লাগবে হচ্ছে কি আপনার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা, আমার থেকে নিবেন তেরো হাজার পাঁচশো টাকায় টেন আর এম তার।
টুইন তার, হ্যাঁ,
হ্যাঁ জি, টেন আর এম।
টেন আর এম তেরো হাজার পাঁচশো।
এরপর আমার কাছে সোলারের তার আছে ভাই, দেখেন
সোলারের তার না?
এই যে সোলারের তেইশ চল্লিশ সত্তর টু কোর থ্রি কোর সকল প্রকার তার আমার কাছে পাবেন সোলারের আইটেমের। এরপরে যে টুইন তার ভাই, টুইন তার, এই যে টুইন তার, এটা হচ্ছে কি আপনি তিন বিশ টুইন, এটা আপনার মিটারের লাইনে আপনার ইউজ হয় ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা,
এটা গজ বিক্রি হয় একশো টাকা একশো বিশ টাকা গজ, আমার থেকে নিবেন মাত্র পঞ্চান্ন টাকা গজে, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা কয়েল তিন বিশ টু পয়েন্ট জিরো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন টাকা করে, তিন বিশ,
এরপরে যারা আপনারা তিন বাইশ নিতে চান, এই যে তিন বাইশ নিতে পারবেন, এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ টাকা গজ, মানে পঁয়ত্রিশশো টাকা কয়েল, মিটারে টুইন যারা নিতে চাচ্ছেন। হ্যাঁ, এরকম ভাই আরো অসংখ্য তার আছে আমার কাছে। এই যে লতা তার আছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা কয়েল, একশো গজ, ফায়ার প্রুফ।
চারশো পঞ্চাশ টাকা।
একটু সামনে আসেন ভাই, আমি একটু গ্যাসটা একটু দেখাই আপনাদের। গ্যাস না দেখলে আপনারা অনেকে বুঝবেন না। বর্তমান বাজারে ভাই দুইশো টাকা তিনশো টাকা অনেকে ভিডিওতে রেট দেওয়া ভাই, ভাই দুশো টাকা তিনশো টাকার মাল দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না ভাই। বর্তমান বাজারে পাঁচ টাকা লাগে একটা চকলেট খাইতে ভাই, একটা বাচ্চাদের ললিপপ কিনতে লাগে দশ টাকা।
হ্যাঁ,
এই দশ টাকার যুগে আপনি দুই টাকা গজে আপনি কি তার কিনার কি চালাইবেন ভাই?
দশ টাকা।
এগুলো আসলে ভাই প্রতারিত হওয়ার চান্স আছে ভাই। হ্যাঁ, আমরা সারাক্ষণ আমরা ঘরে থাকি না, একটা দুর্ঘটনা হলে এটা রিস্ককে নিবে বলেন।
আপনারা সচেতন মানুষ যারা আছেন, আমার ভিডিওটা দেখে আমার দোকানে এসে একটু যাচাই করে যাবেন। আমার কোয়ালিটিটা দেখেন, এদিকে আসেন, সামনে আসেন ভাই, আমাদের কোয়ালিটিটা একটু দেখেন। তার কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু ফায়ার প্রুফ। হ্যাঁ, চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
বর্তমান বাজারে সর্বনিম্ন এক গজ তার বিক্রি হয় দশ টাকায়, মানে সর্বনিম্ন দশ টাকার নিচে গজের কোনো, এর নিচে কোনো তার হয় না। আপনি যদি আমার এটা নিয়ে দশ টাকা গজ বিক্রি করেন, সাড়ে পাঁচ টাকা পার গজে লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি যদি কয়েল বিক্রি করেন চারশো পঞ্চাশ টাকায় কিনা, আপনি পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো প্রফেশনাল, যত অজপাড়া গ্রাম যত আছে, মানে যত নিম্নত্ব এলাকা আছে, আপনি নিয়ে বিক্রি করুন পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, পাকা একশো গজ মাল।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের মাল কিন্তু ভাই কোনো মার্কেটের সাথে কিন্তু ওই যে ষাট গজ পঁয়ষট্টি গজের কোনো মাল না আমাদের। আমাদের মাল হচ্ছে গিয়ে আপনার পাকা একশো গজ মাল, চারশো পঞ্চাশ টাকায় কিনা। ভাই এরকম ঘুরে ঘুরে আপনার এলাকাতে যদি দশ কয়েল মাল সেল করতে পারেন, এক হাজার টাকা অটোমেটিক আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই।
আপনি যদি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আমার থেকে মাল নেন, আপনি যদি প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করেন, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম। এর ভিতরে আপনার চার দিন যদি না যান, যেমন শুক্রবার আপনি গেলেন না, রেস্ট নিলেন, ছাব্বিশ দিন যদি হিসাব করি ছাব্বিশ হাজার টাকা, তা ব্যবসা, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা মাসে ইনকাম করবেন।
পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে, বাহ সুন্দর।
হ্যাঁ, তার হচ্ছে কি আপনার লাভজনক ব্যবসা, কিন্তু একটু শ্রম দিতে হইব ভাই। আমরা বর্তমান বাঙালি হয়েছি গিয়ে কুইরা ভাই, শ্রমই দিতে চাই না।
শ্রম দিতে হবে
তো শ্রম না দিলে কি টাকা কি গাইবি থেকে আসবো? আপনার শ্রম দিতে হইব। আজকে যদি আপনি একশো টাকা এক হাজার টাকা লাভ করেন, কালকা কি মানুষের চাহিদা বাড়ে না? ওই মানুষটা চায় যে আমি আর পরশু দিন গত মানে আগামী পরশু দিন পনেরোশো টাকা ইনকাম করবো, এটা কিন্তু মানুষ চাই ভাই।
অবশ্যই।
তো আপনারা শ্রম দিবেন, এর ফল ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ পাকা একশো গজ, সত্তর ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। ছয়শো পঞ্চাশ।
ব্যবসা কেন করবেন না তারের? হ্যাঁ, এই যে এফটি তার ভাই, এক গজ তার বলেন তো, এরকম এক গজ তার আপনার এলাকায় তো কত টাকা বিক্রি হয়?
অনেক টাকা ভাই, অনেক।
হ্যাঁ, সর্বনিম্ন বিশ টাকা গজ বিক্রি হয় এফটি তার।
হ্যাঁ।
যারা কিনেন জানেন, বা যারা অনেক সময় অনেক কাজের জন্য কিনছেন তারা বলতে পারবেন যে এক গজ তার কত বিক্রি হয়। আমার একটা গজ কত জানেন?
কত
আমার থেকে নিয়ে আপনি গজ বিক্রি করবেন, কয়েল বিক্রি করবেন আট টাকা পঞ্চাশ পয়সা আমার থেকে নিবেন, আট টাকা পঞ্চাশ পয়সা।
আপনার কাছ থেকে নিব? আট টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি বিশ পঁচিশ টাকা।
না না, আপনি বিক্রি করবেন আট টাকা পঞ্চাশ পয়সা কয়েল হিসাবে।
ও তাই, কয়েল হিসাবে
হ্যাঁ, আপনি আমার থেকে নিবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা, মানে সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
ষাট টাকা, সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
এটা কিন্তু এসটি পিভিসির মাল। অনেক মাল দেখবেন পিভিসি এভাবে মোড়াইছেন, দেখা গেছে যে ফাইটে গেছে গা। আমারটা ফাটবে না, আমারটা আবার যে জায়গাটা সেই জায়গায় এসে পড়বো। কেন অনেকে পিভিসি দেখে কিনতে পারেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমান বাজারে তিনশো টাকা হইলে এরকম কয়েল পাওয়া যায়, দেখা গেছে দুই মাস দোকানে রাখতে পারে না, পাউডার হয়ে যায়, ভিতরে দেখা গেছে পিভিসি ফাইটা যায়।
পাউডার
তো আপনারা যত কম দামি চান, অনেক কাস্টমার আসলে দোকানদারের দোষ দিয়ে হলো, আপনি অনেক কম দামি কাস্টমার আইসা কলে যাবে আমার এখানে দুশো টাকা দামের কয়েলের তার দেন, আরো কম দামি খুঁজে। তো এই কম দামি খুঁজে আপনারা মাল নিয়ে প্রতারিত হয়ে তারপরে বলে একটা দোকান আইসা বলেন যে দোকানদাররা ভালো না। আপনারা তো জায়গাই চিনেন না, জায়গা চিনতে হইব, জায়গা মতো আসতে হইব, তাইলে আপনারা ব্যবসা করতে পারবেন।
টাকায় চেনে না অবশ্যই।
হ্যাঁ, এটা আমার থেকে নিয়ে যদি আপনি বিক্রি করেন আটশো পঞ্চাশ টাকা, কয়েলে লাভ হবে একশো টাকা। পাইকারি দিবেন, পাইকারি, খুচরা না।
পাইকারি
খুচরা বাজারে এটা বিক্রি হয় বিশ টাকা গজ, খুচরা বাজারে বিশ টাকা গজ।
বিশ টাকা গজ।
অনেক অনেক দোকানদার আছে মানুষের কাস্টমারের প্রতারণা করার জন্য লাভ দেখায় যে ভাই এক দশ টাকায় কিনবেন, পঞ্চাশ টাকায় বিক্রি করবেন। ভাই মানুষকে আগের মতো পাগল আছে নাকি যে এক গজ তার পঞ্চাশ টাকায় কিনবো? হ্যাঁ, আপনারা আমার থেকে নিবেন, সর্বনিম্নটা বিক্রি হয় বিশ টাকা গজ। আমি কিন্তু কারোর আমি বলি না যে আমার পঞ্চাশ গুণ লাভ, বিশ গুণ লাভ, এরকম না। আমি দেখাইছি আপনাকে অর্ধেক অর্ধেক লাভ। মানে আপনি কিনছেন কত, ষাট টাকা পঞ্চাশ পয়সা, যদি আপনি পাই খুচরা বিক্রি করেন গজ বিক্রি করতে পারবেন বিশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা গজেও যদি আপনি বিক্রি করেন অর্ধেক লাভ, সাড়ে সাত টাকা লাভ।
সাড়ে সাত টাকা লাভ আছে।
হ্যাঁ, তো তারের ব্যবসা কেন করবেন না বলেন?
অবশ্যই করবেন,
এরকম হাজারো আইটেম আমার কাছে আছে, কিন্তু আমার দোকানটা ইনশাল্লাহ কেউ মাল কেনার আগে অবশ্যই আমার দোকানটা একটু যাচাই করে যান, দোকানটা একটু ভিজিট করে যান, এক কাপ চা খাইয়ে যান।
যাচাই করবেন।
তারপর যদি আমার কোয়ালিটি ভালো মনে হয়, আমার কথাবার্তা ভালো মনে হলে অবশ্যই আমার দোকানে আসবেন। আমার দোকানের লোকেশনটা হচ্ছে গিয়ে Gulistan Sundarban square super market, আপনার ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক নয় নাম্বার দোকান। যদি কোনো ভাই দোকান খুঁজে না পান অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
নয় নম্বর দোকান।
আর একটা কথা হচ্ছে, যারা আসতে পারবেন না, অনেক প্রবাসী ভাই যারা আছে ভিডিও আমার দেখে, দেখা বলে যে ভাই আমার তামার তার লাগবে one point three two point zero, মোটামুটি দেখা গেছে যে আপনারা একটা অর্ডার করে আমার এখানে। হ্যাঁ, তো ওই ভাইদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে আমার দোকানে অর্ডার করতে পারেন। আপনারা এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকার বিনিময়ে আমার থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।